দেখো, দাঁড়াও দেখি।
চ্যাং মাছটা আছে কি? আমি তো চ্যাং মাছটাকে দেখ, পুঁটি মাছগুলো আসছে বেরোচ্ছে, ঢুকছে আর বেরিয়ে যাচ্ছে, পাইপের মধ্যে থাকছে।
ওরে বাপ,
এই ভেতর দিয়ে না, পাইপের মধ্যে থেকে তাড়া মারলে।
ফুটি।
আবার চলে এসছো তুমি মাছ ধরতে।
আরে মাছ ধরতে এখন জল শুকিয়ে যাচ্ছে না,
দেখো কি মাছ আছে। ওই চলে যাচ্ছে মাছগুলো সব, কি শিয়ানা।
এই এই জায়গা দিয়ে নামো, এই জায়গায় নামো, এইখানে নামো।
এখান দিয়ে নামো, এখান দিয়ে নামো, মাছগুলো সব চলে যাচ্ছে, সব দেখা যাচ্ছে মাছগুলো। কি করছে, জলের স্পিড কম তো, এই কারণে সব ঢুকছে কিন্তু আবার বেরিয়ে যাচ্ছে।
আর এখন গরম হয়ে গেছে না জল।
হুম হুম, শয়তানি করছে।
ও বাবা, মেলাগুলো ভাবি।
হ্যাঁ বললাম না, আমি তো দেখছি, আমি তো বলছি যে ও ঢুকছে
নিয়ে আসো নাই কিছু?
ওর বাপ,
করছে। অনেক কটা মাছ হয়েছে, দেখো জুম করে দেখাতে পারছি না।
দাঁড়াও নিয়ে আস।
এই পাশে চলে আসো যান, বড় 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 ফুটি।
হ্যাঁ আমি তো দেখছি না সমানে, আমি পড়ে গেলে গেলাম,
এই পাশে আসো, নিচে আসো, নিচে, এইখানে আসো, এইখানে।
নিচে নামবো। হ্যাঁ দাঁড়াও, দেখাচ্ছ আমি বলছি মাছগুলোকে আমি সমানে দেখছি।
গাইস দেখো কেমন মাছ,
আরে দাঁড়াও আমি আসবো তো। এই দেখো বাবা, পুঁটিগুলো তো সেই বড় বড় না।
সেই বড় বড় ফুটি দেখো।
চ্যাং মাছটা আছে কি?
দাঁড়াও দেখি।
আমি তো চ্যাং মাছটাকে দেখ, পুঁটি মাছগুলো আসছে বেরোচ্ছে, ঢুকছে আর বেরিয়ে যাচ্ছে, পাইপের মধ্যে থাকছে।
ওরে বাপ,
এই ভেতর দিয়ে না, পাইপের মধ্যে থেকে তাড়া মারলে
ফুটির সাইজ দেখো গাইস।
দেখো পড়ে যাবে কিন্তু, সাইজ দেখো তুমি।
এই দেখো, এই দেখো,
তা রাখো রাখো, চঞ্চল করো না। হ্যাঁ ওই তো বড় মাছটা।
তোমা আমি নিয়ে আসো।
মাছগুলো বড় বড় দেখছো?
মাছ ধরতে খুব মজা, এখন গরম হচ্ছে না জল, বালতি ভরে যাবে আমাদের।
অনেকগুলো এক ঝাঁক করে ঢুকছে, হ্যাঁ ঢুকে আবার বেরিয়ে যাচ্ছে।
তো মামা ওইখানে
এখন মাছ ইয়ে কি বলে, জলের স্রোত নেই তো, ইচ্ছা খুশি আসছে আসতে যাচ্ছে।
জল থেকে ওদের মধ্যেই দেখা যাচ্ছে না।
বাবা দেখো, ওটাও নিয়ে আসো, ওটা সাপ বাদ।
ওটাও ওইটাও তোলো।
ওর সাপ আসছে।
হ্যাঁ বড় বড়ের মধ্যে অনেক কটা ঝিনুক, একই শামুক।
বাবা
ওই তো একটা পুঁটি ভেতরে রেখে ফেলে দিলাম মনে হলো।
না
ইমা চ্যাং মাছটা বেরিয়ে গেল, বড় চ্যাং দেখলাম যে আমি। কেমন বদ আসলে ওরা। একটু জল দেয় না, লাফাচ্ছে মাছগুলো।
না,
হ্যাঁ বেরিয়ে যাবে।
ও
হুম হুম, জল দিয়ে রাখো, এখন কে কাটবে।
ওদের উঠায় দেখো, ওদের মধ্যে সকালবেলা অনেকগুলো ওদের ভিতরে
হুম, সাপ থাকে থাক, কামড়াবে না তোমাকে, ভয় নেই।
সাপ তো নেই, হয়েছে ভালোই গেলোই হয়েছে
হ্যাঁ বেশ কটা হয়েছে।
নিয়ে আস।
হুম বাবা এর মধ্যেও লাফাচ্ছে দেখো, স্লিপ।
50-60টা।
হুম
এই মেডিকেল কটা সব থেকে বড় বড়।
হুম,
এই দিক ঢালো, এই দিক ঢালো, শামুকগুলো ছাড়াই।
কি করে বের করবো? শামুকও আছে।
শামুক মামুক দিয়েই
হুম,
তোমার হাঁসে খাবেন, হাঁস আছে না?
এটা ওই যে রয়েছে।
ওই হাঁস আছে, ওই যে ভেতরে আছে।
হয়েছে কটা?
হুম।
হুম হুম হুম, না সুন্দর হয়েছে।
আরেকটা
এটা খলসে মাছ না?
খলসে মাছটা দেখ কি সুন্দর।
কি সুন্দর না, কালারটা ভালো। খলসে পুঁটি চ্যাং মাছটা বেশ একটু বড় ছিল, খেলা করছিল, বেরিয়ে গেছে।
আরেকবার দেখি, দাঁড়া পাতিয়ে দি।
এটা তুমি ও যেই নেমেছে সে বেরিয়ে গেছে।
ওইটা আবার দিয়ে কতটুকু যা পড়ে, যে কটা পড়বে সেই কটাই।
ওই জলটা গরম হলে পরে সব এইদিকে আসবে।
ওই নিচে উঁচা নাই তো,
নিচে একটু ঠাসা দিয়ে দাও, ওই হ্যাঁ ওগুলো দিয়ে
ওই নিচে নিচে
নিচে নিচু করে দাও, হ্যাঁ একটু বসিয়ে দাও হালকা করে। পুঁটি মাছ তো ভালো লাগে।
জন্য শয়তান দিতে।